হুম হ্যালো ভিউয়ার্স, আমি একটা ফেস প্যাক মাখার জন্যে তৈরি করছি। এটা আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আমি দু চামচ পরিমাণ, দু চামচে ভালো মিক্সিতে বাটা যাবে না বলে তিন চামচ নিয়েছি, সেঁকে নিয়েছি একটু, কিন্তু আমাকে একটু জল লাগবে বাটার জন্যে। বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, জলটা অল্পই দিতে হবে। দু চামচ আমি জল দিলাম। এটা মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালে। এটা আমি বেটে নিচ্ছি আর গ্রাইন্ড। এটা আমি ওই মিক্সিতে বেটে নিয়ে এলাম মুসুর ডালটা। এটা আমি দুধের সর আগে থেকেই তুলে রেখে দিয়েছি, এক চামচের মতো হলেই হবে। আর এখানে আমি মুসুর ডাল বাটাটাকে এই দুধের সরের ওপরে দিয়ে দিলাম, মিক্স করবো। এবার পুরোটাই দু চামচই দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পরে আমি এখন মিক্সড করব। এখানে আমি দুটো ভিটামিন ই দিচ্ছি। এটা ওষুধের দোকানে পাওয়া যাবে ভিটামিন ইটা। ভিটামিন ই মুখের রুক্ষতা দূর করবে এখন শীতে। ভিটামিনের উপকারিতা অনেক। দুধের সরটা অতিরিক্ত তৈলাক্ত আনবে। এবার আমি এতে একটু ভিটামিন সি মানে টমেটো অ্যাড করছি। এটা আমি একটু গ্রাইন্ডার করে নিচ্ছি, অল্প পরিমাণে দিচ্ছি, বেশি দরকার নেই। ভিটামিন সি এটা মুখের উপকারিতা আনবে অনেক। এই চারটে জিনিস মিক্সড করছে। আর এখানে একটু মধু দিলে অ্যাড করলে ভালো হতো, আমার মধু নেই, সেই জন্য আমি একটু গ্লিস গ্লিসারিন ব্যবহার করছি।
আধা চামচের মতো দিলাম। এটা সবগুলো এবার মিক্সড করছি, তারপরে মুখে অ্যাপ্লাই করব এই ফেস প্যাকটা। এটা শীতের দিনে খুবই কার্যকরী হবে। এটা খুবই ভালোভাবে মিক্সড না করলে এটা দানা দানা থেকে যাবে। দুধের সরটা তো চট করে মিক্সড হয় না, তাই একটু ভালো করেই ফেটিয়ে নিতে হবে যাতে মিক্সটা ভালো করে হয়। এটা সবগুলোই তৈলাক্ত ভাব নিয়ে আসবে। মুসুর ডাল খুবই সুন্দর মুখের পক্ষে। হ্যাঁ, আমি প্যাকটাকে পুরো সব সমস্ত মিক্সড করলাম। এরপর আমি এখানে একটু অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অ্যাপ্লাই করবেন। এবার এই শীতের যে রুক্ষ সেগুলো সমস্ত দূর হবে। আপনারা অ্যাপ্লাই করার পরে এইভাবেই ঠিক করে যাবেন, মুখে গ্লো আসবে। এবং তিরিশ মিনিট পর আপনারা এটা ধুয়ে ফেলবেন। আর আপনারা যদি আরও অনেক কিছু দেখতে চান তাহলে অনেক সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আপনারা এইভাবে একটু মাসাজ করবেন, মাসাজ করে আপনারা এইভাবে অ্যাপ্লাই করে দেখবেন একটু। আরও আপনারা দেখতে চাইলে অনেক অনেক ভিডিও আমার, আপনারা সহযোগিতা করলে আমি দেখাতে পারবো। সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আপনাদের এতে অনেক রুক্ষতা ইয়ে কমবে অনেক। আচ্ছা, এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আমি একটু ধুয়ে নিচ্ছি হাতটা। আমি তো কিছুক্ষণ এটা ইয়ে করলাম, অ্যাপ্লাই করলাম, এতটুকু সময় তো হবে না আপনাদের। মোটামুটি তিরিশ মিনিট রেখে প্যাকটা যখন শুকিয়ে আসবে সেই মুহূর্তে একটু মাসাজ করে একটু মাসাজ করে তারপরে শুকিয়ে যাওয়ার পর যখন ধুতে যাবেন একটু মাসাজ করে তারপরে মুখটা ধুয়ে নেবেন।